দর্শকবিন্দু, চুলকানি সমস্যা বিয়ের পর কেন হয় এবং কিভাবে মুক্তি পাওয়া যায়, লিঙ্গের চুলকানি কারণ, সতর্কতা ও সমাধান। আপনার শরীরে বা ত্বকে চুলকানি, বিশেষ করে বিয়ের পর এই সমস্যাটায় পড়েছেন, চিন্তার কিছু নেই। আজ আমরা এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং এর কার্যকর সমাধান শেয়ার করব। লিঙ্গের ভিতরে বা বাহিরে চুলকানি, এটি অনেকের কাছে একটি স্পর্শকাতর সমস্যা হতে পারে, তবে এটি নিয়ে কথা বলা এবং সমাধান খোঁজা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমরা জানাবো কেন এই চুলকানি হতে পারে, কিভাবে এটি প্রতিরোধ করা যায় এবং এর সঠিক চিকিৎসা। লিঙ্গের চুলকানির সম্ভাব্য কারণ। লিঙ্গের চুলকানি বিভিন্ন কারণে হতে পারে। চলুন এর কিছু সাধারণ কারণ দেখি। ইনফেকশন, সংক্রমণ, ফাঙ্গাল ইনফেকশন এবং কি ক্যান্ডিডা বা ছত্রাক সংক্রমণ, ব্যাকটেরিয়াল সংক্রমণ, এসটিডি, যৌনবাহিত রোগ যেমন গনোরিয়া, ক্ল্যামিডিয়া বা হারপিস, অ্যালার্জি, সাবান, লুব্রিকেন্ট বা কন্ডোমের ল্যাটেক্স অ্যালার্জি, খারাপ স্বাস্থ্যবিধি, নিয়মিত পরিষ্কার না রাখা, প্যারাসাইট বা পোকামাকড়ের সংক্রমণ যেমন স্কাবিস বা জোঁক, মানসিক চাপ। মানসিক চাপ কমানো কখনো শরীরের ত্বকের প্রতিক্রিয়া তৈরি করতে পারে। ক্রমাশয়ের অভ্যাস, অতিরিক্ত ঘর্ষণের ফলে ত্বকের চুলকানি হতে পারে। 2, কি করবেন না? আপনারা প্রথমে এই বিষয়গুলো এড়িয়ে চলুন। নিজে নিজে কোনো ঔষধ ব্যবহার করবেন না, চুলকাবেন না, এতে সংক্রমণ আরও বাড়তে পারে। অতিরিক্ত রাসায়নিক পণ্য ব্যবহার করবেন না। 3 নাম্বার হলো চুলকানি প্রতিরোধ ও সমাধান। এই সমস্যাটি এড়ানোর জন্য কিছু সাধারণ নিয়ম মেনে চলুন। পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন। প্রতিদিন কুসুম গরম পানি দিয়ে পরিষ্কার করুন। সুগন্ধযুক্ত সাবান বা হাঁস কেমিক্যাল এড়িয়ে চলুন। ডাক্তারের পরামর্শ নিন। যদি মনে করেন এটি সংক্রমণের কারণে, দেরি না করে একজন ইউরোলজিস্ট বা চর্মরোগ বিশেষজ্ঞের কাছে যান। সঠিক পোশাক পরুন, ঢিলেঢালা এবং সুতির অন্তর্বাস পরুন। কোনো যৌনবাহিত রোগ হলে ডাক্তারি চিকিৎসা নিন এবং সঙ্গীকে পরীক্ষা করতে বলুন। ঔষধ বা ক্রিম। ফাঙ্গাল ইনফেকশনের জন্য অ্যান্টিফাঙ্গাল ক্রিম প্রযোজ্য হতে পারে, তবে এটি শুধুমাত্র চিকিৎসকের নির্দেশনা অনুযায়ী ব্যবহার করুন।
পানি বেশি করে পান করুন, শরীর ডিটক্সিফাই রাখুন। 4 নম্বর, সতর্কতা। এটি একটি গোপনীয় ও স্পর্শকতার বিষয় হলো এটি এড়িয়ে যাওয়া উচিত নয়। যদি আপনি সমস্যাটি দীর্ঘ সময় ধরে অনুভব করেন বা যদি লিঙ্গে র্যাশ, লালচে দাগ বা পুঁজ দেখা দেয়, তাহলে দ্রুত চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন। চুলকানির কারণ। বিয়ের আগে এই সমস্যা ছিল না, কিন্তু বিয়ের পর শুরু হয়েছে, এমনও হতে পারে। নানা কারণে কিছু সাধারণ কারণ হতে পারে। অ্যালার্জির নতুন বস্ত্র, প্রসাধনী, এমনকি খাদ্য ইনফেকশন, ফাঙ্গাল ইনফেকশন বা ব্যাকটেরিয়ার ইনফেকশন, ব্যক্তিগত স্বাস্থ্যবিধির অভাব, মানসিক চাপ। হ্যাঁ, মানসিক চাপও ত্বকের সমস্যা তৈরি করতে পারে। চুলকানি শরীরের ভেতরে বা বাহিরে হলে এর কারণ ভালোভাবে বুঝতে হবে। ডাক্তারি পরামর্শ। এ ধরনের সমস্যার জন্য প্রথমে একজন বিশেষজ্ঞ ডাক্তার বা চর্মরোগ বিশেষজ্ঞের সঙ্গে যোগাযোগ করুন, কারণ এটি কোনো সাধারণ সমস্যা না হয়ে জটিল সমস্যার ইঙ্গিত দিতে পারে। সাধারণ সমাধান। আপনার যেসব ঘরোয়া উপায়ে সাময়িক স্বস্তি পেতে পারেন। ত্বক পরিষ্কার রাখুন, প্রতিদিন ভালোভাবে গোসল করুন এবং শুকনো রাখুন। অ্যালোভেরা জেল ব্যবহার করুন, এটি প্রাকৃতিক শীতলকারক এবং ত্বকের জন্য ভালো। কেমিক্যাল ফ্রি পণ্য ব্যবহার করুন। সাবান বা লোশন বেছে নেওয়ার সময় কেমিক্যাল মুক্ত পণ্য বেছে নিন। সুতির পোশাক পরুন, বিশেষত গরম আবহাওয়া। জীবনধারার পরিবর্তন। আপনার জীবনধারায় কিছু পরিবর্তন আনার পরামর্শ দিচ্ছি। স্বাস্থ্যকর খাবার খান, বিশেষ করে শাকসবজি এবং ভিটামিন সমৃদ্ধ খাবার খান। প্রচুর পানি পান করুন। মানসিক চাপ কমানোর চেষ্টা করুন। প্রয়োজনে মেডিটেশন বা যোগ ব্যায়াম করতে পারেন। গুরুত্বপূর্ণ সতর্কতা। সতর্ক থাকুন, কখনো ত্বক চুলকাবেন না, এতে সংক্রমণ বাড়তে পারে। ডাক্তারি পরামর্শ ছাড়া কোনো ঔষধ বা ক্রিম ব্যবহার করবেন না। যদি সমস্যাটি দীর্ঘস্থায়ী হয়, দেরি না করে চিকিৎসকের পরামর্শ নিন। লিঙ্গে চুলকানির সমস্যাটি অস্বস্তিকর হলেও এর সঠিক যত্ন নিলে আপনি দ্রুত আরাম পাবেন। যদি এই ভিডিওটি আপনার উপকারে আসে থাকে, তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কোনো প্রশ্ন থাকলে বা অন্য কোনো বিষয় ভিডিও চান, কমেন্টে জানান। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।